শিক্ষকের চাকরি পেতে শুভেন্দুকে বারো লাখ টাকা দিয়েছে দিব্যেন্দুর সঙ্গে চাকরি হারার অডিও কথোপকথন ফাঁস। লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোটগ্রহণ পর্ব শুরু হয়েছে, আর তখনই শুক্রবার সকালে বিস্ফোরক অডিও ক্লিপ ভাইরাল হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়, যেখানে সরাসরি কথা বলতে শোনা যাচ্ছে জনৈক এক শিক্ষককে এবং তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারীকে। কলকাতা হাইকোর্টের রায়ের জেরে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি চলে গিয়েছে, যা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছে। যার মধ্যে একজন হলেন এই শিক্ষক, যিনি টাকা দিয়ে চাকরি পেয়েছেন বলে অডিও ক্লিপ স্বীকার করেছেন। যদিও এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করা হয়নি। এই অডিও ক্লিপ ফাঁস করেছেন তৃণমূলের মুখপাত্র ঋজু দত্ত। এই শিক্ষক পূর্ব মেদিনীপুরের হলদিয়া মহকুমার কুকড়াহাটি এলাকায় থাকেন, যিনি শুভেন্দু অধিকারীর কথায় বারো লক্ষ টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন। আর এই টাকা ওই জনৈক শিক্ষক দিয়েছিলেন প্রলয় পালকে, যিনি এখন বিজেপিতে। এবার চাকরি চলে যাওয়ায় ওই শিক্ষক ফোন করেন দিব্যেন্দু অধিকারী, তিনি শুভেন্দু অধিকারীর ভাই। সেই ফোন আলাপে শোনা যাচ্ছে ওই শিক্ষক বারো লক্ষ টাকা শুভেন্দু অধিকারীর কথায় প্রলয়কে দিয়েছিলেন। প্রাথমিক শিক্ষকের চাকরি পেতে বারো লাখ টাকা দিয়েছিলেন বলে দাবি করা হয়েছে অডিও ক্লিপে। সুতরাং শুভেন্দু অধিকারী যে এখন বলছেন মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করা উচিত, উনি দায়ী, সেখানে এই অডিও ক্লিপ ফাঁস করল দুর্নীতি করেছিলেন শুভেন্দুও। ওই শিক্ষকের নাম সুমিত পাত্র বলে জানা গিয়েছে অডিও ক্লিপ থেকে। দিব্যেন্দু অধিকারীকে তেমনই টেলিফোনে বললেন, গোটা ঘটনার সবটাই টেলিফোনের কথাবার্তায় প্রকাশ্যে এসেছে। সেক্ষেত্রে লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার শুরুতেই বিপাকে পড়ে গেল বিজেপি বলে মনে করা হচ্ছে।